China থেকে আমার দ্বিতীয় বউর জন্য একটা গিফট আনছি, সেটা হচ্ছে তার জন্য সারপ্রাইজ। দ্বিতীয় বউকে যেদিন আমি ঘরে উঠাই তার কিছু জিনিস কমতি ছিল, তখন আমার এত টাকা ছিল না, যার জন্য কিছু জিনিস তার জন্য নিতে পারি নাই। খুব আফসোস ছিল, কোনো একদিন যদি টাকা পয়সা হয় তাহলে তার আমি এই জিনিসটা গিফট করব, যেটা ওয়ান কাইন্ড অফ আমার একটা ড্রিম ছিল। আশা করি গিফটটা তার পছন্দ হবে। সে যদি এই গিফটটা পরে তাহলে তাকে সেই লাগবে মাশাআল্লাহ। চলো আনবক্স করে তোমাদেরকে দেখাই। গেস করো তো, তোমরা কমেন্ট বক্সে জানাও যে কি হইতে পারে এই জিনিসটার ভিতর। চায়না থেকে আনছি, এটা ইম্পোর্ট করতে আমার টোটাল কত খরচ গেছে আর কিভাবে করছি সেগুলো সব আমি ভিডিও লাস্টে তোমাদেরকে ডিটেইলস শেয়ার করবো ইনশাআল্লাহ। আইয়ে দেখো, আইয়ে না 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 টোটাল এখানে আছে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কেক কন্ট্রোল করার জন্য একটা কন্ট্রোলার, তাও হোয়াইট কালার, ওই কে ওয়ান মডেল কন্ট্রোলার, রিমোটও আছে। ওয়াও, এই দেখো, আমি চাইলে এটাকে রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবো, মাদারবোর্ড দিয়েও কম্পিউটারে সিঙ্ক করে করতে পারবো। আর এইতে এইতে দশটা লাগানো যাবে। এটাই আমার খরচ পড়ছে সাড়ে পাঁচশোর মতো অলমোস্ট। আর এখন তোমরা চিন্তা করতেছো ভাই বইয়ের জন্য আবার এগুলো কি সব প্রোডাক্ট। চলো বইয়ের কাছে যাই, আসো সবাই চলে আসো। গেমার আর কম্পিউটার লাভারদের জন্য এই যে বক্সটা আছে না, এই হচ্ছে তাদের জন্য আরেকটা বক্স। বেসিক্যালি হচ্ছে এটা কেবল ম্যানেজমেন্ট সব এলোমেলো, এটাকে আমার দ্বারা এখন হাত দেওয়া সম্ভব না। ইঞ্জিনিয়ার কাছে যেতেছি আমার বোর্ডে নিয়ে। Tata, bye bye.
পিসিটিকে নিয়ে একটা উবার ডাক দেয়া, তারপর আমরা চলে গেছি মিরপুরে পিসিবি স্টোরে। তারপর তাদেরকে আমি আমার পিসিটা দিই, দেন ওরা সুন্দর করে এক এক করে ফ্যান সবগুলো লাগাই দেয়। ফ্যানগুলো লাগানোর পর এটা হচ্ছে যে আমার ওয়াইফের আউটলুক, মাশাআল্লাহ ভাই দেখতে কি জোস লাগতেছে, দেখে চোখ থেকে পানি বেড়ে যেতেছে গা। She so pretty now. Back to the point, কিভাবে চায়না থেকে আমি এটা ইম্পোর্ট করছি আর আমার টোটাল কস্টিং কত পড়ছে আর বাংলাদেশে এই ফ্যানগুলো কত টাকা করে সেল করা হয়। ফার্স্ট অফ অল ফ্যানের নাম হচ্ছে প্রিজম সেভেন, অলসো এগুলো বাংলাদেশে সাতশো পঞ্চাশ এবং আটশো টাকা করে সেল করা হয়। আর এই ফ্যানটা চায়নাতে বিক্রি করা হচ্ছে দুইশো আটান্ন টাকা। কন্ট্রোলারের দাম হচ্ছে চায়নাতে পাঁচশো ছত্রিশ টাকার মতো, আর বাংলাদেশে সেল করা হচ্ছে বারোশো থেকে পনেরোশো টাকা। এখন কথা হচ্ছে চায়না থেকে প্রোডাক্টটা আমার হাতে আসতে টোটাল কত টাকা শিপিং এবং ডেলিভারি চার্জ প্রয়োজন পড়ছে। অ্যারাউন্ড টোটাল ডেলিভারি চার্জ হিসাব করা হয় তাহলে খরচ পড়ছে উনিশশো পঁচানব্বই টাকা, অলমোস্ট দুই হাজার টাকার মতো আমার খরচ পড়ছে আমার হাতে আসা পর্যন্ত। প্রোডাক্ট এবং শিপিং কস্ট মিলে টোটাল আমার কস্টিং পড়ছে চার হাজার বাইশ টাকা। এখন হিসাব করি আমি যদি এই সেম প্রোডাক্টটা বাংলাদেশ থেকে পারচেজ করতাম তাহলে টোটাল কস্টিং কত পড়বে। সাতশো করে যদি আমরা এক পিস ফ্যানের হিসাব করি তাহলে ছয়টার দাম আসে চার হাজার দুশো টাকা, আর কন্ট্রোলার যদি আমরা সর্বনিম্ন হিসাব করি বারোশো টাকা, তাহলে টোটাল আসে পাঁচ হাজার চারশো টাকা। চায়না থেকে অর্ডার করা আর বাংলাদেশ থেকে পারচেজ করা দুইটাই যদি আমি একসাথে হিসাব করি তাহলে আমার সেভ হলো তেরোশো উনিশ টাকা দশমিক তিন পয়সা। এখন আপনারা আমাকে একটা কোশ্চেন করতে পারেন, সেটা হচ্ছে যে ভাই আপনার কাছে আসতে টোটাল প্রোডাক্ট কতদিন সময় লাগছে? অলমোস্ট পনেরো থেকে ষোলো দিনের মতো লাগছে আমার হাতে আসতে। ঘরে বসে চায়না থেকে প্রোডাক্ট অর্ডার করে বিজনেস করার অপরচুনিটি করে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Big shout out you Mubon apps.